আমি ঘাটালে দেখে আসছি।
হ্যাঁ চলো।
সকাল থেকে আসছি পাঁশকুড়ায় একটা টাইলস দোকান দেখতে পাচ্ছি নি, দূর ভাল লাগেনি।
খুব কষ্ট হচ্ছে বলো।
রূপসাগরের রূপালী তর ডিহি।
Hello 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 madam madam বলছিলাম ম্যাডাম, কি খুঁজছো কি তুমি?
আরে আরে সকাল থেকে পাঁশকুড়া আসছি, একটা ভালো টাইলস দোকান দেখতে পাইনি।
আরে কি বলো ম্যাডাম, তোমার মতো ম্যাডামরা টাইলস দোকান খুঁজে পাইনি।
একটা ভালো টাইলস দোকান খুঁজছি।
বলছি কি দেখো, আমি না একটা দোকান জানি এখানে, ঠিক আছে? তো তোমার মতো মেয়ে দেখে না দাঁড়িয়ে দাঁড়াতে বাধ্য হই, ঠিক আছে?
खाली छौड़ी पटाता है।
আমি যাচ্ছি একটা টাইলস দোকান যাচ্ছিলাম পাঁশকুড়াতেই, যাবে আমার সঙ্গে?
না আমি আমি খুঁজে নিচ্ছি।
চলো না। আরে চলো না, আরে তোমার টোটো খরচা বেঁচে যাবে সমস্ত কিছু।
না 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 আমি খুঁজে নিচ্ছি, আমি
আর চলো চলো চলো, ভালো দোকান খোঁজাবো, কোনো ডুপ্লিসিটি নেই, একদম অরিজিনাল জেনুইন প্রোডাক্ট পাবে।
যেতে পারি একটাই শর্তে, খুব সুন্দর কালেকশন, একদম ইউনিক নতুন, যেটা আর কোনো দোকানে নেই।
হ্যাঁ আরে একদম নতুন ইউনিক পারফেক্ট কালেকশন একদম,
क्या बात है सर, क्या बात है सर।
কোনো কিন্তু ঠকারও কোনো জায়গাও নেই একদম।
ঠিক আছে চল। হ্যাঁ
ওকে চলো বসো বসো। তোমার মতো সুন্দরী মেয়েরা রোদে রোদে ঘুরবে আমি মানতে পারি বলো?
प्यारी समझ गई।
পুরো একদম যে কালেকশন দেখার পরে না তুমি বলো কোথায় আসছি, একদম নিউ।
একদম নিউ।
আরে দেখো ম্যাডাম, এ হচ্ছে বেঙ্গল টাইলস চলেছে, ঠিক আছে? বেঙ্গল টাইলসে প্রচুর কালেকশন, ঠিক আছে? আসো এদিকে আসো, এদিকে আসো, বলো।
আমি নতুন কালেকশন চাইছি, আমি অনেক জায়গায় ঘুরে আসছি, নতুন কালেকশন।
এই দেখো, এইটা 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 কি, এটাই দেখো,
আরে এটা তো আমি ঘাটালে দেখে আসছি, ঘাটালে।
কোথায় দেখেছো এটা? হ্যাঁ ঘাটালা দেখেছো এটা? আর এটা এটা
হ্যাঁ এটা তো আমি বাগনানে দেখে আসছি।
বাগনানে দেখেছো এটা? বাগনান।
হ্যাঁ আরে আমি এটা মেদিনীপুরে দেখে আসছি।
ম্যাডাম এই ডিজাইনটা চলবে? আরে এটা মেদিনীপুর থেকে আসছো, মানে ডিজাইন পছন্দ হয়নি?
হ্যাঁ হয়নি একদম।
কোনটা পছন্দ হচ্ছে না তোমার একটাও? এটা এটা এই ডিজাইন,
আরে এটা তো আমি খড়গপুরে দেখে আসছি,
চলো আর কত ভাঙবো বলো?
একদম ইউনিক নতুন, একদম নতুন।
নতুন ইউনিক। আরে এটা দেখো, এটা পছন্দ হবে তোমার,
আরে না না এটা আমি
মানে এত ডিজাইন পছন্দ হয়নি? আরে দাদা কেউ আসো এখানে?
নতুন ইউনিক কালেকশন।
ও দাদা বেঙ্গল টাইলসে কেউ আছো? নতুন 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 কিছু আছে তোমাদের? ম্যাডামকে নিয়ে আসছি স্টেশন থেকে। আরে বেঙ্গল টাইলস
আসুন আসুন আসুন, আমাদের কালেকশন দেখুন। দু হাজার দু হাজার পঁচিশে সবচেয়ে আপডেট কালেকশন যদি পেতে হয়, গোটা পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে এক নম্বর কালেকশন আমাদের কাছেই পাবেন।
দেখো দেখো কালেকশন কালেকশন দেখো,
এই হচ্ছে আমাদের কালেকশন, প্রচুর কালেকশন আছে, একদম দু হাজার পঁচিশে নিউ কালেকশন,
বাহ,
বাইরে তো সব পুরনো কালেকশন দেখে এলাম, এগুলো সব নতুন কালেকশন,
হ্যাঁ
একদম নতুন দু হাজার পঁচিশে লেটেস্ট, মজবুত মানে বিশাল মজবুত, একান্ন বছর company guarantee plus no breakable, ভাঙবে না।
মজবুত হবে তো?
একান্ন বছর গ্যারান্টি।
হ্যাঁ,
ওরে বাপ, কি দাদা কি করছো কি? আরে বোম ফাটছে নাকি?
Atom bomb.
ও
এত সুন্দর ডিজাইন তো দেখলাম, ডিজাইন খুব ভালো লাগছে। এবার বলুন অফার কি আমি এত দূর থেকে আসছি।
আমাদের কাছে যে অফারটা আছে গোটা ইস্ট এবং ওয়েস্ট মেদিনীপুরে দুটো কোনো জায়গাতেই পাবেন না। কারণ কি হচ্ছে যে আমাদের এখানে কাস্টমার শুধু সামনাসামনি থেকে আসে না, বহু দূর দূরান্ত থেকে আসে। সেটা হচ্ছে ঘাটাল, খড়গপুর, মেদিনীপুর, চন্দ্রকোনা, দীঘা, হাওড়া, বিভিন্ন জায়গা থেকে ম্যাক্সিমাম দূরের কাস্টমার প্রচুর আসে। যত দূর মাল যাক না কেন টোটাল ক্যারিং কস্ট ফ্রি এবং আমাদের কাছে মাল কেনার পর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তো দাদা, তোমাদের এখান থেকে অ্যাকচুয়ালি আমাকে একটু ভেঙে খুলে বললে ভালো হয়, কত টাকার অ্যামাউন্ট নিলে বা কত কিলোমিটার দিবে একটু ফ্রি?
হ্যাঁ হ্যাঁ, কোনো কিলোমিটারের সিস্টেম নেই।
হ্যাঁ
ঘটনা হচ্ছে যে আমাদের কাছে যারা কাস্টমাররা ভালোবাসা নিয়ে আসে, সেই ভালোবাসার জন্য আমরা মিনিমাম একান্ন হাজার টাকার প্রোডাক্ট, মিনিমাম একান্ন হাজার টাকার প্রোডাক্ট হলে তার বাড়ি পর্যন্ত আমরা ক্যারিং কস্ট পুরো ফ্রি দেবো, পুরো ফ্রি।
হ্যাঁ, পুরো ফ্রি তো? বলছিলাম বেসিন টেসিন সমস্ত কিছু তো
যা কিছু নেবেন একান্ন হাজার টাকার ওপরে বিল হলে আমরা বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি,
বল, মানে মার্বেল, গ্রানাইট বা বাথরুমের ওয়াশিং মেশিন সব,
সব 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 অল। এবং আমাদের কাছে যেটা পাবেন গোটা মেদিনীপুর কোনো জায়গায় আমাদের সঙ্গে কালেকশনের কোয়ালিটিতে তুলনা করতে পারবেন না, একদম লেটেস্ট।
বুঝতে পেরে গেছো একদম
ম্যাডাম পছন্দ হয়েছে তো আমার কালেকশনগুলো?
একদম খুব ভালো, খুব নতুন ইউনিক কালেকশন।
আপনি তো আপনি তো বহু দোকান ঘুরে এসেছেন, কিন্তু সে সূত্রে আমার কালেকশনে দেখে খুশি তো?
অবশ্যই।
এবং শুধু খুশি নয়, রেটও মার্জিন থার্টি পার্সেন্ট ছাড়।
থার্টি পার্সেন্ট অফ।
মার্কেটে যা প্রাইস চলছে তার উপরে থার্টি পার্সেন্ট অফ।
আর দাদা বলছিলাম ওই গিফট কি অফারের যে অফার ছিল, অফারে গিফট কি আগের বারে আগের বারে টিভি টিভি দিয়েছিল আছে নাকি?
গিফট তো আছে কাস্টমারকে দেওয়ার জন্য। হ্যাঁ, টিভি ফিভি দিয়েছে। এবারে আপনি প্রোডাক্ট যেমন কোয়ালিটি যেমন অ্যামাউন্টে নেবেন তারপরে কোম্পানি অবশ্যই গিফট দেবে।
মোটামুটি একটা গিফট আছে।
পাঁশকুড়া স্টেশন থেকে নেমে আমাদেরকে কল দিলে আমরা নিয়ে নেবো। আমাদের ঠিকানা হচ্ছে চাপাডালি।
তোমাকে নিয়ে আসলাম, তুমি স্টেশন থেকে নেমে যদি কল দিতে যদি জানতে আগে, তাহলে দাদারা আনতে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নাম্বারে কল দিলেই আমরা নিয়ে নেবো।
তো তোমরাও ফটাফট চলে এসো এই বেঙ্গল টাইলসের সামনে, যেহেতু পুজো আসছে, পুজোতে যদি কেউ যদি আর বাড়ি নতুন করে ডেকোরেশন করতে ফটাফট তোমরা আসতে পারো এই পাঁশকুড়া বেঙ্গল টাইলসে।
जो दूसरों का ज्यादा उपकार करता है ना, तो संसार में लोग उसे पागल समझ, दिमाग नहीं है ऐसा समझते हैं।